গ্রাম পঞ্চায়েতের ফর্ম ফিল আপ কীভাবে করবেন? হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন তারা গ্রাম পঞ্চায়েতের ফর্ম ফিল আপ যারা এখনও করেননি তারা কিভাবে করবেন এর সম্পূর্ণ ডিটেলস তথ্য আজকে থাকছে এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্যের তেইশটি জেলায় প্রচুর গ্রাম রয়েছে। আমরা জানি শহরের তুলনায় গ্রাম অঞ্চলগুলি বেশ কিছুটা পিছিয়ে রয়েছে। এই গ্রামগুলির উন্নতির সাধনে তৈরি করা হয় গ্রাম পঞ্চায়েত। এই গ্রাম পঞ্চায়েতে বেশ কিছু পদে কাজ করেন সরকারি কর্মচারীরা। গ্রাম পঞ্চায়েতের সাধারণ পঞ্চায়েত কর্মী, secretary, data entry operator, clerk, নির্মাণ সহায়ক, ক্যাশিয়ার এবং গ্রুপ ডির বিভিন্ন পদে সরকারি চাকরি করে থাকেন পশ্চিমবঙ্গের মানুষ। এই সমস্ত চাকরি পাওয়ার জন্য প্রয়োজনীয় যাবতীয় তথ্য আপনাদের সামনে তুলে ধরা হলো এই ভিডিওটির মধ্যে দিয়ে। প্রথমেই পঞ্চায়েত কর্মী। গ্রাম পঞ্চায়েতের কর্মীদের সাধারণ বিভিন্ন খাতাপত্রের হিসাব রাখা, বিভিন্ন পঞ্চায়েতি কাজে সহায়তা করা, সরকারি প্রকল্পের বিষয়ে পরিষেবা প্রদান ইত্যাদি কাজ করতে হয়। দুই নম্বর গ্রাম পঞ্চায়েত কর্মী পদে নিয়োগের জন্য কিছু প্রার্থীকে ন্যূনতম মাধ্যমিক এবং তার সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হওয়া আবশ্যিক। শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি প্রার্থীদের বয়স আঠেরো বছর থেকে চল্লিশ বছরের মধ্যে বয়সী হতে হয়। পঞ্চায়েত কর্মীরা প্রতি মাসে মাসিক বেতন সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত পেয়ে থাকেন। নির্বাহী সহকারী। গ্রাম পঞ্চায়েতের নির্বাহী সহকারীদের প্রধান কাজ হলো প্রশাসনিক সহায়তা প্রদান করা এবং বিভিন্ন অফিসিয়াল কাজ সঠিকভাবে পরিচালনার সাহায্য করা। এই পদে কাজ পাওয়ার জন্য ন্যূনতম স্নাতক ডিগ্রি পাশ করতে করা থাকতে হবে চাকরি প্রার্থীদের। এর পাশাপাশি কম্পিউটারের বিভিন্ন বিষয়ে জ্ঞান থাকা আবশ্যক। এর জন্য প্রার্থীদের স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে কম্পিউটার কোর্স করা থাকতে হবে। তিন নম্বর, ন্যূনতম আঠেরো বছর থেকে চল্লিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। নির্বাহী সহকারী পদের কর্মীরা প্রতি মাসে আঠাশ হাজার নশো টাকা থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত বেতন পেয়ে থাকেন। এরপরে হচ্ছে নির্মাণ সহায়ক। গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন বাড়ি বা দোকানের প্ল্যান এবং অনুমোদনের কাজ যে সমস্ত ব্যক্তিরা করে থাকেন তাদের নির্মাণ সহায়ক বলা হয়ে থাকে। গ্রাম পঞ্চায়েতের নির্মাণ সহায়ক পদে আবেদনের জন্য প্রার্থীদের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে এবং স্নাতক স্তরে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি থাকতে হবে। চাকরি প্রার্থীদের পশ্চিমবঙ্গ রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। নির্মাণ সহায়ক পদে কর্মরত ব্যক্তিরা প্রতি মাসে আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত বেতন পেয়ে থাকেন।
এরপরে গ্রাম সহায়ক কর্মী। এই পদে কাজ পেলে আপনাকে মূলত সেক্রেটারি এবং নির্বাহী সহায়ক পদে কর্মরত ব্যক্তিদের কাজে সহায়তা করতে হবে। গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন দৈনন্দিন কাজ যাতে ভালোভাবে হয়ে যায় এবং বিভিন্ন প্রকল্প যাতে মানুষ কাছে পৌঁছে যায় সেই বিষয়ে সহায়তা করাই গ্রাম সহায়ক কর্মীর প্রধান কাজ। এই পদে আবেদন করার জন্য সবার প্রথমে ইচ্ছুক প্রার্থীকে পশ্চিমবঙ্গ রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীকে দেশের যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে মাধ্যমিক বা তার সব সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চার নাম্বার, গ্রাম পঞ্চায়েত সহায়ক কর্মী পদে নিযুক্ত ব্যক্তি প্রতি মাসে বেতন বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত পেয়ে থাকেন। এরপরে হচ্ছে পঞ্চায়েত সেক্রেটারি। সরকারি বিভিন্ন প্রকল্প, গ্রাম পঞ্চায়েতের প্রশাসনিক কাজগুলির দায়িত্ব যে ব্যক্তির উপর থাকে তিনি হলেন পঞ্চায়েত সেক্রেটারি। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ। এই পদে কর্মরত ব্যক্তিরা অবশ্যই পশ্চিমবঙ্গ রাজ্যের স্থায়ী বাসিন্দা। শিক্ষাগত যোগ্যতা হিসাবে যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক বা তার সমতুল্য যে কোনো পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে তবেই এই পদে নিযুক্ত হওয়া সম্ভব। এর পাশাপাশি অন্তত পক্ষে ছ মাসের কম্পিউটার অপারেটিং কোর্সের সার্টিফিকেট থাকা আবশ্যক। পঞ্চায়েত সেক্রেটারি পদে নিযুক্ত কর্মীরা প্রতি মাসে আঠাশ হাজার নশো টাকা থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত বেতন পেয়ে থাকেন। এবার আমরা দেখব আবেদন কিভাবে করবেন। উপরে উল্লেখিত বিভিন্ন সরকারি পদগুলিতে আবেদনের জন্য পশ্চিমবঙ্গ রাজ্যের গ্রাম পঞ্চায়েত অফিসিয়াল ওয়েবসাইট নিয়ে অনলাইনের মাধ্যমে আবেদনপত্র পূরণ করে জমা করতে হবে। তবে এই সমস্ত পদগুলিতে আবেদন এখনও পর্যন্ত শুরু হয়নি, বর্তমানে রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে। তাই যে সমস্ত চাকরি প্রার্থীরা এই পদে কাজ করতে ইচ্ছুক তারা এখনই W B P R M S dot in এই লিঙ্কে গিয়ে নিজেদের রেজিস্ট্রেশন কমপ্লিট করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এরকম পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।